বাংলাদেশে নির্বাচন আসছে, আসছেই, এবং আপাতত ঠিক হয়েছে, যদিও নির্বাচন কমিশন ঘোষণা করেনি যে ফেব্রুয়ারির প্রথম দিকেই নির্বাচন, এখনো অফিসিয়ালি ঘোষণা করেনি। তারা বলেছে যেদিন ঘোষণা নির্বাচন করার কথা তার ৬০ দিন আগে, 2 মাস আগে তারা ঘোষণা করবেন। তার মানে ফেব্রুয়ারির যদি 10-12 তারিখ নির্বাচন হয়, তাহলে সেই নির্বাচনের ঘোষণা তারা করবেন ডিসেম্বরের প্রথম সপ্তাহে। তো এই যে ডিসেম্বরের প্রথম সপ্তাহ এখন চলছে, সেপ্টেম্বর প্রায় শেষ, অক্টোবর এসে গেল। এখন এই নির্বাচন নিয়ে দুটো কথা বলার একটাই কারণ, সেটা হচ্ছে এতদিন ভাবা গিয়েছিল, অনেকেই বাংলাদেশের ভেবেছিলেন যে ভারত বোধহয় বাংলাদেশে কোনো সামরিক হস্তক্ষেপ করবে, করে এই ইউনূসের, মোহাম্মদ ইউনূসের যে অবৈধ সরকার, সেই সরকারকে বিদায় দিয়ে দেবে, এটা ভাবা গিয়েছিল। কিন্তু দেখা গেল যে ভারত সে কাজটি করছে না, বরং ইউনূস সরকারকে তাদের হাঁসফাঁস করে দেওয়ার জন্যে, অর্থাৎ তাদের উপরে চাপ সৃষ্টি করবার জন্যে বিভিন্ন অর্থনৈতিক ব্যবস্থা নিচ্ছে, সীমান্তে পাহারা মজবুত করছেন এবং আরও অনেক কিছু ছোটখাটো কিছু কিছু তাদেরকে উত্তেজনা তৈরি হওয়ার মতো ব্যবস্থা নিয়েছে। তো নির্বাচন হবেই, সেটা ফেব্রুয়ারির প্রথমে যেমন কথা চলছে তেমন হতে পারে, এমনকি তার আগেও হতে পারে, পিছিয়ে যাওয়ার সম্ভাবনাটা কম। এবং এই ব্যাপারে ভারতের কথা তো বলছি, ভারত কোনো রকম সামরিক অভিযান কিংবা জোর করে গায়ের জোরে ইউনূস সরকারকে হটিয়ে দেওয়ার মতো কাজে নামবে না, এটা মোটামুটি সবাই বুঝে গেছে, জেনে গেছে। এবং ভারত কখনো বলেনি যে আমরা এখানে করব, কিন্তু মানুষের, বাংলাদেশের ভেতরে একটা বিরাট সংখ্যক মানুষের, বিশেষ করে যারা আওয়ামী লীগের ভক্ত, আওয়ামী লীগের কর্মী সমর্থক, তারা ভেবেছিল তাদের নেত্রীকে ভারতে আশ্রয় দিয়ে যেমন নেত্রীর প্রাণ রক্ষা করেছে ভারত, তেমনভাবে বাংলাদেশের যে অগণতান্ত্রিক সরকার, একটা জঙ্গি সরকার বাংলাদেশে এসেছে, সেই সরকারের পরিবর্তন ঘটাতে ভারত হয়তো 1971-এর মতো ব্যবস্থা নেবে, অর্থাৎ সৈন্য অভিযান করবে। কিন্তু একটা কথা বলে দেওয়া ভালো, 1971 আর 2024-25 এগুলো এক নয়। 1971-এ সেখানে ছিল পাকিস্তানকে সেখান থেকে তাড়িয়ে দেয়া, তাদের একটা ভারত বাংলাদেশ থেকে, পূর্ব পাকিস্তান থেকে পাকিস্তানকে হটিয়ে দেওয়ার ব্যাপার ছিল। কিন্তু এখন তো তা নয়, এখন তাদের ভেতরের ব্যাপার। পাকিস্তানের একটা অংশ ছিল এবং বলা হতো যে পাকিস্তান সেখানে ওই কলোনিয়াল শাসন রেখে দিয়েছে, সুতরাং পাকিস্তানকে সেখান থেকে হটিয়ে দেওয়ার ব্যাপার ছিল। কিন্তু 2025-এ 24-এ তা নয়, এখানে তাদের নিজেদের অন্তর্কলহ। এখন এই অন্তর্কলহের হাত থেকে বাংলাদেশকে বাঁচাতে পারে একমাত্র যেটা এখন হচ্ছে, তার মানে দেখা যাচ্ছে নির্বাচন তাদেরকে বাঁচাতে পারে। এই নির্বাচনটা কিভাবে হতে পারে সেই ব্যাপারটা নিয়ে তাহলে এখন একটু আলোচনা করা যাক। আপনারা ইতিমধ্যেই জেনেছেন যে আপনারা জানেন যে আওয়ামী লীগ হচ্ছে নিষিদ্ধ, সরকারিভাবে নয়, তাদের কাজকর্ম বন্ধ করা হয়েছে, তাদের কোন রকম মিছিল মিটিং করা নিষিদ্ধ এবং নির্বাচন কমিশন তাদের যে নিবন্ধন সেটা বাতিল করেছে। কিন্তু এটা মোটামুটি লিখে নিতে পারেন যে আওয়ামী লীগকে বাদ দিয়ে কোনো নির্বাচন হবে না এবং কোনো নির্বাচন হবে না, সেটা সে ডিসেম্বরে হোক আর ফেব্রুয়ারিতে হোক, যেদিনই হোক না কেন, একটা জিনিস মনে রাখবেন যে বাংলাদেশে নির্বাচন হবে এবং সেই নির্বাচনে আওয়ামী লীগ থাকবে। এখন আওয়ামী লীগের যে আজকে তাহলে আমরা দেখি যে এই পরিস্থিতিতে আওয়ামী লীগ কিভাবে নির্বাচনে কার কি কে কোথায় দাঁড়িয়ে আছে সেই বিষয়টি নিয়ে এখনকার একটা আলোচনা আমরা এই সময় একটু করব। বাংলাদেশের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা নেত্রী যারা এই গত বছর আগস্টে, জুলাই আগস্টের তথাকথিত বিপ্লব কিংবা ষড়যন্ত্র যাই বলুন না, সেইটা যারা করেছিল তাদের নেতা নেত্রীরা হঠাৎই যেন উধাও হয়ে গেছেন প্রচারের আলো থেকে। তারা আন্দোলনের ডাক দিচ্ছেন না, মিছিল মিটিং করছেন না। কখনো যদি মিছিল মিটিংয়ের ডাক দিয়েও ফেলেন, হয়তো ভুল করেও দিয়ে ফেলেন, আজকাল আর দিচ্ছে না, কয়েকদিন কিছুদিন মাসখানেক মাস দেড়েক আগেও দিচ্ছিলেন, হঠাৎ তারা বন্ধ হয়ে গেছে। কিন্তু যাই হোক, যদি সেই মিছিল মিটিংয়ের ডাক দেন তো কেউ কেউ সেই লোকের অভাবে সেসব মিটিং মিছিল বানচাল হয়ে যায়। সেনাবাহিনী আগে সার্ভিস হাসনাতদের বেশ খাতির করত, তাদেরকে ওয়াকারুজ্জামান তো তাদেরকে পুত্র সম বলে মনে করতেন, কিন্তু সেই পুত্র সম ব্যাপারটা আজকাল আর নেই, তাদের খাতিরদারি আর আজকাল হচ্ছে না। এটা তো গেল এনসিপির কথা। তার মধ্যে আবার এনসিপি ভাগ হয়ে গেছে, একদল তারা আমেরিকার পক্ষে গেছে, ইমিডিয়েটলি নির্বাচন, আবার আর এক দল তারা গেছে হচ্ছে চীনে ছুটেছিল এই কিছুদিন আগেও, তাদের কথা হচ্ছে নির্বাচন আগে সংস্কার শেষ হবে, তারপর নির্বাচন। সুতরাং এখন এই ব্যাপারে তারা এখন বাংলাদেশের যে রাজনীতি, সেই রাজনীতিতে দেখা যাচ্ছে তাদের কোনো স্ট্যান্ডিং, তাদের কোনো সেইভাবে তাদের কোনো প্রভাব নেই। আর এরপরে দেখুন আসি বিএনপির কথা। বিএনপি দৃশ্যত বেশ বেকায়দায় পড়েছে ডাকসু জাকসু নির্বাচনের পর বিশেষভাবে। গত এক বছর বিএনপির মুক্তিযুদ্ধ বিরোধী ভূমিকাতেও মানুষ ক্ষুব্ধ। সবচেয়ে বড় হচ্ছে বিএনপির নেতৃত্ব সংকট। খালেদা জিয়া ভয়ঙ্করভাবে অসুস্থ, তার পক্ষে প্রধানমন্ত্রীত্বের দায়িত্ব নেওয়া সম্ভব নয়। আবার তার পুত্র যিনি দলের কার্যনির্বাহ সভাপতি, তিনি আবার তারেক রহমান, তিনি দেশে ফেরার সাহস পাচ্ছেন না। অনেকেই বলতে পারেন না, তিনি বলেছেন ডিসেম্বরে দেশে ফিরবেন। প্রশ্ন হচ্ছে ডিসেম্বরে কেন, কেন আজকে নয়? বাংলাদেশের রাজনীতির ধারা এখন যারা নিয়ন্ত্রণ করছে অন্তত সামনে থেকে, সেটা হচ্ছে জামাত এবং ইসলামী দলগুলো, তারা এটা নিয়ন্ত্রণ করছে। এই পরিস্থিতিতে এখন এই পরিস্থিতিতে এখন ওদিকে হ্যাঁ, এরা যে জামাত এবং ইসলামী দলগুলো নিয়ন্ত্রণ করছে, আর এরা করছে সামনে, আর যেটা এখন অনেকটা গোপনভাবে হলেও প্রবলভাবে এগিয়ে আসছে আওয়ামী লীগ। এবং দেখবেন নির্বাচনের দিনক্ষণ ঘোষণা হলে বন্যার মতো আওয়ামী লীগ এসে ভাসিয়ে দেবে বাংলাদেশের রাজনীতি। এটাও আমি বলে দিলাম, সেটা দেখে নেবেন। আর সেনাবাহিনীও চাইছে আওয়ামী লীগ ফিরে আসুক, দেশের যে বর্তমান অরাজকতা থামাবার ক্ষমতা একমাত্র আওয়ামী লীগ নেতৃত্বের আছে। এই পুরো প্রেক্ষাপট নিয়ে আমরা এখনকার একটু আলোচনার মধ্যে যাব। দেখুন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বর্তমান অবস্থাটা হচ্ছে যে তাদের সেইভাবে তাদের প্রভাব আর পাওয়া যাচ্ছে না। আর বিএনপি নেতৃত্বেও তাদের মধ্যে একটা শূন্যতা এসে গেছে, যার জন্য এমন কথাও চলছে যে তাদের যে মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তিনি গেছেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের সঙ্গে তিনি যে নিউ ইয়র্কে গেছেন, আমেরিকায় গেছেন এখন, সেটা হচ্ছে আমেরিকার শাসকদের বোঝাতে যে তারেক নয়, এখন ক্ষমতার মধ্যে আসার দক্ষতা এবং ক্ষমতা নাকি তাকেই নাকি প্রধানমন্ত্রীর হিসেবে নাকি ধরে নেয়ার জন্যে নাকি এখন লবিং করতে গিয়েছে মির্জা ফখরুল। এখন তো এইটা হচ্ছে তাদের সমস্ত দিক দিয়েই কিন্তু বিএনপির মির্জা ফখরুলের যাওয়া, তার প্রভাব এবং তারেক রহমান, খালেদা জিয়া, এদের প্রভাব তো এক নয়, অনেক ফারাক, আকাশ পাতাল ফারাক, বিশেষত খালেদা জিয়ার সঙ্গে তো বটেই। আবার এদিকে দেখুন, বাংলাদেশের যে রাজনীতিতে জামাতে ইসলামী এবং অন্যান্য ইসলামী দলগুলোর প্রভাব উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে, এটা বলার অপেক্ষা রাখে না। 2025 সালের জুন মাসে সুপ্রিম কোর্ট জামাতের নিবন্ধন যেটা বাতিল ছিল সেটা পুনর্বহাল করেছে, যা তাদের আগামী নির্বাচনে অংশগ্রহণের পথ খুলে দিয়েছে। হেফাজতে ইসলাম বাংলাদেশেও শক্তিশালী অবস্থান নিয়েছে। 2025 সালের মে মাসে তারা ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে একটি বিশাল সমাবেশ করেছে, যা 2010 সালের পর তাদের সবচেয়ে বড় প্রদর্শনী ছিল। কিন্তু তারা আবার জামায়াত থেকে তাদের দূরত্ব বজায় রেখেছে। এবং যদি নির্বাচন হয়, জামাতের যে ইসলামী ভোট, সেটা যে জামাত সব পাবে তার কোনো মানে নেই। হেফাজতে ইসলামীও একটা বিরাট সংখ্যক আসন পাবে, মানে তাদের।